গারুলিয়া পৌরসভা ১৩ নম্বর ওয়ার্ডের লেনিনগড় এলাকায় ১৯ কাঠা আয়তনের একটি পুকুরের অর্ধেকাংশ ভর্তি হয়ে গিয়েছিল বেআইনিভাবে। সেই ভরাট হয়ে যাওয়া পুকুরের এক অংশে বাড়ি নির্মাণ করা হয়েছে। সেই পুকুরের ভরাট হয়ে যাওয়া জায়গা পরিদর্শন করলেন ব্যারাকপুর ১ নম্বর ব্লকের বিএলএলআরও দীপঙ্কর রায়। তিনি ভরাট হয়ে যাওয়া পুকুরের অংশ খনন করে পুকুরটিকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার কথা বললেন। সেই সঙ্গে অবৈধ নির্মাণ নিয়ে বলেন, ৭ দিনের মধ্যে অবৈধ নির্মাণ সরিয়ে ফেলতে হবে, না সরালে ভেঙে ফেলা হবে।
এসে দেখলাম যে কি অলমোস্ট ২৫ থেকে ৩০% পুকুরের অংশটা ভরাট হয়ে গেছে অলরেডি, কিছু বাড়িঘরও হয়ে আছে আশেপাশে। তো সেই কন্ট্রোভার্সিতে আমরা যাচ্ছি না, কিন্তু যেহেতু দাগটা পুকুর, পুকুরটাকে পুকুর হিসেবে ফিরিয়ে দেওয়ার জন্যই আমরা প্রতিবদ্ধ। আর সেই জন্য আমরা যা এসে দেখলাম পুকুরটাকে মেপে দেখা হচ্ছে, মেপে দেখে অরিজিনাল পুকুরের যে অংশ ছিল সেটা পুকুর হিসেবে ফিরিয়ে দেওয়া হবে।
পুকুরের মধ্যে অনেক জায়গায় দেখা যাচ্ছে বাড়ি তৈরি হয়ে গেছে, সেগুলো কি সরকারের তরফ থেকে কি ভেঙে দেওয়া?
হ্যাঁ, ভেঙে দেওয়া হবে।
পুকুরের উপরে যে বাড়ি অবৈধ নির্মাণ, এগুলো তো নজরে
আজকে এনাদের অবৈধ নির্মাণ আছে, এনাদেরকে একটা নোটিশ করে দেওয়া হবে যে ৭ দিনের মধ্যে আপনারা সরিয়ে নিন। আজকে পুকুরটা পরিষ্কার করা হচ্ছে, যদি ওনারা ৭ দিনের মধ্যে না সরাতে পারেন তাহলে সেটা ভেঙে দেওয়া হবে।
সরকারি নিয়ম অনুযায়ী কি আপনি পুকুরটা ফিরিয়ে দেবেন বলছেন, বিভিন্ন জায়গায় ফিরিয়েছেন, এটা ফেরাতে তো বাধা মুখে পড়তে হতে পারে।
বাধা যখন আসবে তখন দেখা যাবে।
অপরদিকে গারুলিয়া পৌরসভা ১৩ নম্বর ওয়ার্ডের পৌরপিতা রবি সাহা বলেন, ২০১৫ সাল থেকে ২০২১ সাল পর্যন্ত পুকুরে ভরাটের কাজ চলছে। এই কাজের সাথে জমি মাফিয়ারা জড়িয়ে বলে অভিযোগ করেন। জমি মাফিয়াদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার দাবিও জানিয়েছেন পৌরপিতা।
এই যে পুকুরটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এটা আমরা যখন ছোটবেলায় খেলাধুলা করতাম তখন আমরা এটা এখানে এসে আমরা স্নান করতাম এবং এই পুকুরে অনেকে সাঁতারও শিখেছে। এই পুকুর 2015 থেকে 2021-এর মধ্যে এই পুকুরের এই যে আপনারা দেখছেন যে কিছুটা অংশ যে ভরাট, সেই ভরাটটা 2015 থেকে 2021-এর মধ্যেই হয়েছে। আমরা এই পুকুর নিয়ে লড়াই করছি 2017 সাল থেকে। এবার বিভিন্ন মানুষ এই পুকুর জেনে বুঝেই কিনেছেন এবং যে সমস্ত বোকারদের থেকে কিনেছেন তারা জানে না যে অ্যাকচুয়াল যে পুকুর, সেই পুকুর কোনোদিনও শালি জমি হয় বা পুকুর নর্মাল জমিতে পরিণত হয়। mamata ব্যানার্জির নির্দেশ এবং রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী আমরা এই পুকুরকে আমরা পুনরায় খনন করে আবার পুকুরের জায়গায় আমরা ফিরিয়ে আনতে চাই।
গারুলিয়া থেকে সৈকত গাঙ্গুলির report, channel 24x7।